আমি কলার পাতা কেন নিছি কে বলতে পারেন? কলা পাতা দিয়ে কি করবো? রান্না করবো। কি কলা পাতা রান্না করবো? আরে না, মাঝখান দিয়ে কাটি দুইটা করতেছি। একদম কষিটা নিছি, এগুলো অনেক দেখে শুনে নিতে হয় যেন ফাটা টাটা না পড়ে। হ্যাঁ, এগুলো এমনিতে পরিষ্কার, তারপরে আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি তরকারি রান্না করবো। হ্যাঁ, তরকারি রান্না করবো কি। ওকে, আমার দোয়া শেষ। এই যে রান্নার কাজে তার লাগতেছে। আজকে হচ্ছে সরিষার তেল, সয়াবিন না। কলা পাতা এটা নিছি, এটাতে পেঁয়াজ দিছি, রসুন কুচি ছোটগুলা, এখানে ছোটগুলা দিলে গ্রান হবে। এবার হচ্ছে কাঁচামরিচ কুচি, একদম কুচি কুচি করে দিয়েছি। এবার হচ্ছে টমেটো কুচি একটা দিলাম, লবণ, হলুদ, মশলা। এবার হচ্ছে মরিচের গুঁড়া দিছি, মরিচটা একটু বাড়াই দিছি, আবার কাঁচামরিচ কুচিও দিছি না। কি রান্না করবো দেখি বলেন। এগুলা হচ্ছে সবগুলা মশলা দিছি না, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, টমেটো, এগুলো ভালো করে কষলাই কষলাই নিতেছি। তেল কিন্তু দিই নাই, পরে দিব। এই যে কিগুলা ছোট মাছ, ছোট মাছ অনেক রকমের খাওয়া হয়েছে। এখন ভাবছি যে না, আজকে কয়লার আগুনে এভাবে রান্না করে খাই। হ্যাঁ, এভাবে হচ্ছে আমার খালামণির কাছ থেকে শিখছি। আমার খালামণি দেখতাম যে ছোট মাছের চচ্চড়ি এভাবে করতেন, মানে উনি এই কলা পাতা দিয়ে চুলার কয়লা দিয়ে রান্না করতেন। এটা হচ্ছে নোয়াখালীর একটা রান্না। হ্যাঁ, আর খালাম্মার বাসা হচ্ছে নোয়াখালী। উনি বলতেন যে আমাদের ওদিকে সবাই এভাবে ছোট মাছ ইয়ে করে খায়, এই কয়লার আগুনে কলা পাতা দিয়ে খায়। আমি ছোটবেলা থেকে দেখতাম, তো এটা হচ্ছে একদম খালামণির কাছ থেকে শিখছি। উনি যেভাবে রান্না করেন অনেক মজা হয়, অবশ্য আমারটা অত বেশি মজা হবে কিনা জানি না। ঠিক আছে, এবার হচ্ছে সরিষার তেল দিই। হ্যাঁ, এগুলা সরিষার তেল দিয়ে ইয়ে করলে ভালো। হ্যাঁ, মানে সয়াবিনের চাইতে সরিষার তেলটা মনে হয় যেন একটু ভালো মানায়।
আওয়াজ কিসের আসতেছে দেখি বলেন। ওই যে ভাত রান্না করতেছি চুলায়, ওখানে এখন মোটা মোটা লাড়কি দিয়ে ভাত রান্না করছি, চুলা জ্বালাইছি, ওখানে হচ্ছে বড় বড় কয়লা হবে না, এই কারণে এই কয়লার জন্য এটা ভালো আর কি, হয়ে যাবে না, সবকিছু ঠিক আছে। হ্যাঁ, এবার হচ্ছে যে তার দিয়ে ভাঁদি, আমার হচ্ছে ওইখান দিয়ে ভাত হয়ে গেছে, একদম বরাবর হয়েছে, মানে চুলাটাও খালি হয়ে গেছে, আমার এইটাও রেডি হয়ে গেছে। আচ্ছা, এটাকে কি বলতাম? এটা হচ্ছে ছোট মাছের পাতুরি না সরসরি না হাতোড়া, কি বলতাম? আচ্ছা, একটা হইলেই হইলো, খাইলেই হইলো, ঠিক আছে, মজা হওয়ার দরকার। এটা একটু কাটতে হবে। আমার পুকুরে তো অনেক ছোট মাছ না, আমাকে তো সবসময় ছোট মাছ খাওয়া লাগে, তো ভাবছি যে না আসলে একদিন একরকমই করে খাই, সব সময় তো আর সরসরি করে খাইতে ভালো লাগে না, এক এক সময় এক একভাবে খাই না, ভালো হবে মনে হচ্ছে আর কি। আমি তার দিয়ে বাঁধতেছি হচ্ছে কয়লার আগুনে দিব তো, এই কারণে সুতা বা রশি টসি দিয়ে যদি বাঁধতাম তাহলে এটা আপনার খুলে যাওয়ার সম্ভাবনা থাকতো, মানে পড়ে যাইতো আর কি, তার তো আর ফুরবে না। এগুলা অনেক যত্ন সহকারে চুলে দিতে হয়, হ্যাঁ, না হয় বের হয়ে যাবে। এটা মনে হচ্ছে যে উপর থেকে আরও একটা কলা পাতা দিলে ভালো হবে না, আমি আরও একটা আনি, আরেকটা কাটিয়ে আনছি, এটার উপরে রাখি। এবার আর পড়বে না, না ভালো করে এ হচ্ছে। একটা প্লেটে নিই। এই যে কয়লা কিরকম দেখছেন, কয়লা একদম ভাত রান্না করছি তো মোটা মোটা লাড়কি দিয়ে। এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি মাঝখান বরাবর। এটা একটু মানে খেয়াল করে হিসাব দিতে হবে, খুলে টুলে গেলে আবার সমস্যা, চুলে চুলে হয়ে যাবে। যদিও আমি ভালো করে বাঁধছি, তারপরেও চুলায় দিতে আর উঠাইতে একদম ঠিক আছে। ঠিক আছে, আমি এবার উপর থেকে প্লেটটা দিয়ে রাখি। এই উপর থেকে প্লেটটা দিয়ে দিলাম। এটা হইতে আপনার 20 মিনিট লাগতে পারে। আমি হচ্ছে 15 মিনিট না 20 মিনিট পরে আসছি। এটা গরম হয়ে আছে না, এটা নামাই। গরম হয়ে আছে, এই দোঁয়াইতেছে। এটা আমি একবার চেক করছিলাম, হ্যাঁ উল্টাই দিছিলাম হাত দিয়ে, গরম আস্তে করে বাইর করি। এটা হচ্ছে আপনার গরম হয়ে আছে, বাইর করছি।
আমি হচ্ছে এবার আস্তে আস্তে খুলি। হ্যাঁ, গরম হয়ে আছে, তার এগুলো একেবারে গরম, আর কলা পাতা একদম তেনা তেনা হয়ে গেছে কয়লার আগুনে। আমি এখন এইরকম করে প্রায় সময় ছোট মাছের ইয়ে করে রান্না করে খাই, মানে পাতুরি আর কি, ছোট মাছের পাতুরি। আমার খালাম্মা যদি এখন দেখতো এত খুশি হয়ে যেত, মুরব্বী মানুষেরা এগুলো বেশি পছন্দ করে। আগে বান এটা খুলি, তার খুলি, তারপর পরিষ্কার একটা কিছুতে নিই। হ্যাঁ, কতগুলা বান দিচ্ছি, গ্রান বাইরেছে বুঝছেন, সুন্দর একটা সরিষার তেলে আর ছোট রসুন দিছি না, খুব সুন্দর একটা গ্রান বাইরেছে। সে এই যে কাছ থেকে দেখাইতেছি, এই যে কিরকম না লোভনীয় লাগতেছে না, ফুরে ফুরে বোঝা যাইতেছে না, আসলে খুব সুন্দর একটা গ্রান আসছে। হ্যাঁ, আমি আস্তে আস্তে চামচে করে করে নিই।